এই হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা Efsane এয়ারড্রপে কাজ করি প্রত্যেকেই একটি সমস্যার ভিতরে পড়েছি, আর সেইটা হচ্ছে আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন অবশ্যই আপনার ফোন নাম্বারটা আপনি লিখেছিলেন এবং আপনি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করেছিলেন। এখন আমাদের ডেলি কিন্তু ইপসানে এই যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হয়, কিন্তু এখন আমাদের কিন্তু এই সেম পাসওয়ার্ডই দিচ্ছি, সেম ফোন নাম্বারটাই দিচ্ছি, কিন্তু কোনোভাবেই আমাদের কিন্তু অ্যাকাউন্টটা এইখান থেকে লগ ইন হচ্ছে না। শুধুমাত্র অ্যাকাউন্ট পাসওয়ার্ড এরর দেখাচ্ছে অথবা অ্যাকাউন্ট কিন্তু নট এগনিফাইড কিন্তু দেখাচ্ছে। এখন মূলত কিভাবে আপনার এই সমস্যাটা সমাধান করবেন এই ভিডিওটি যদি দেখেন একদম এ টু জেড কিন্তু বুঝতে পারবেন। সো এখানে আপনার একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। সো আপনি যেখানে পাসওয়ার্ডটা দিতেছেন এই পাসওয়ার্ডটা কোথাও যদি লিখে থাকেন এবং এই যে আপনি যে পাসওয়ার্ডটা এইখানে লিখবেন এটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু হতে হবে। আর আপনার যদি পাসওয়ার্ডটা মনে না থাকে তারপরেও কিন্তু আপনি ফরগেট করতে পারবেন। এখন এইখানে আমাদের যে ফোন নাম্বারগুলো যে রয়েছে এই ফোন নাম্বারটা আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে নিয়েছিলেন তখন কি আপনি এইখানে জিরো লিখেছিলেন কি লেখেননি এইটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। যদি এইখানে আপনি জিরো দেন তাহলে অবশ্যই এইখানে আমাদের ক্লিক করতে হবে, এইখানে আমাদের কিন্তু জিরো দিয়ে তারপরে কিন্তু লগ ইন করতে হবে, তাহলে কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। আর লগ ইন করার সময় অবশ্যই এখানে সাকসেস যেন লেখা আসে, তারপর আপনি কিন্তু এই যে নিচে লগ ইন অপশন ক্লিক করবেন। সো আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে আমাদের জিরো তখন ছিল না, আমরা যদি এখন লগ ইনে ক্লিক করি আমাদের কিন্তু অ্যাকাউন্ট পাসওয়ার্ড ইরো দেখাচ্ছে এবং কোনো মতে কাজ হচ্ছে না। তাহলে আপনি কি করবেন, আপনাকে এখানে কিন্তু পাসওয়ার্ডটা ফরগেট করতে হবে। এইটার জন্য দেখতে পারবেন এইখানে লেখা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এরকম আমাদের আবারও একটা কিন্তু রিস্ট্রিক্টেড পাসওয়ার্ডের একটা ফর্ম চলে আসবে। এখন এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। সো ফর্মটা পূরণ করলেই আপনাদের এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এখন ফার্স্ট অফ অল এখানে আমাদের ফোন নাম্বারটা দিতে বলতেছে, আপনি যে ফার্স্ট টাইম যে ফোন নাম্বারটা ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারটা কিন্তু লিখে দিতে হবে। অবশ্যই এই যে এইখানে আমাদের কিন্তু ফার্স্টে ক্লিক করতে হবে, এইখানে অন্য দেশের কান্ট্রির কোড রয়েছে, এইখানে আমরা কিন্তু জিরো লিখে দেবো, বাংলাদেশ আসবে। এখন আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন বা আপনি যেটা ফরগেট করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এই বক্সের ভিতরে লিখে দিবেন। ওকে, লিখে দেওয়া হয়ে যাওয়ার পর এখন নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পারবেন পাসওয়ার্ড রয়েছে, প্লিজ এন্টার the password, এবং এইখানে আপনি যে পাসওয়ার্ড দেবেন এবং এইখানেও কিন্তু আমাদের সেম পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই ইউনিক কিছু পাসওয়ার্ড দেবেন, যেরকম আপনার নাম লিখবেন, তারপরে এইখানে কিছু সংখ্যা লিখবেন, কিছু ক্লোন দিবেন, এরকমভাবে আপনি একটা হার্ডলিভাবে কিন্তু একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। সো আমরা এই পাসওয়ার্ডটা তৈরি করে নিচ্ছি, যেটা আগে কখনো কিন্তু ব্যবহার করিনি। এখন আমাদের এইখানে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এইখানে আমাদের যে কাজ করতে হবে সেইটা হচ্ছে এইখানে দেখতে পারবেন যে একটা কিন্তু আমাদের ক্যাপচার কোড কিন্তু পূরণ করতে হবে। সো এইখানে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। এইখানে আমরা যখনই ক্লিক করব এইখানে আমাদের ভেরিফাই অপশন আসবে, এরকমভাবে অটোমেটিক কিন্তু ভেরিফাইটিং হবে।
এইখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। এটা যদি আপনা আপনি যদি এখানে সাকসেসফুল লেখা আসে তাহলে তো হয়ে যাবে। দেখতে পারবেন সাকসেস কিন্তু আমাদের উপরে চলে আসছে এবং এইখানে যে আমাদের একটা টাইম উঠছে, টাইমের ভিতরে তারা একটা ফোন করবে। এই যে ইনস্ট্যান্ট কিন্তু আমাদেরকে কল করেছে, কলে আমাদের যে কোড বলবে সেই কোডটা কিন্তু আমাদের এই বক্সের ভিতরে বসিয়ে দিতে হবে। সো অবশ্যই আমরা ফোনটা রিসিভ করে আগে কোডটা আমরা এখানে বসিয়ে দিয়ে নই। ওকে, কোডটা কিন্তু আমরা দেখে দেখে শুনে শুনে কিন্তু বসিয়ে নিয়ে এসেছি। এখন দেখতে পারবেন এইখানে একটা টাইম উঠছে, টাইমের ভিতরে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তারপর দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের মডিফাই সাকসেসফুল কিন্তু হয়ে গিয়েছে। এখন তারপরও আমাদের অনেকের এই জিনিসটা করার পর কিন্তু লগ ইন করতে পারছে না। সো এখানে আপনাদের কিন্তু আপনাদের যে ফোন নাম্বারটা ওইখানে দিয়েছেন এবং ফোন নাম্বারটা এখানে জিরো থেকে শুরু করেছিলেন কিনা অথবা জিরো আপনি বাদ দিয়ে শুরু করেছেন কিনা এইটা মাথায় রাখতে হবে। এইখানে আপনি লিখে দেবেন, তারপর আপনার আবার এই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। সো আমি এইগুলো দিয়ে তারপর এই যে log in option, log ইনে ক্লিক করে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি ইনস্ট্যান্ট। দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এইখানে লগ ইন হয়ে গিয়েছে। এখন আমরা এই অ্যাকাউন্টটা কিন্তু এখন ব্যবহার করতে পারবো। সো দেখতে পারছেন এই যে আমার অ্যাকাউন্টে এতগুলো কিন্তু জিএম টোকেনগুলো রয়েছে এবং এইখানে যদি আমরা ক্লিক করি স্পটে গেলে কিন্তু এর অ্যামাউন্ট আমরা দেখতে পারবো। চাইলে এটা আমরা কিন্তু সোয়াপ করেও নিতে পারবো। সো এরকমভাবে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু রিকভারি করতে হবে, কারণ এই অ্যাকাউন্টটা কিন্তু আপনার কখনোই ব্যান্ড হবে না। এটা একটা স্ট্রং প্রজেক্ট। যারা এখনও এই প্রজেক্টে কাজ করছেন না তারা খুব বড় একটা আফসোস করতে যাচ্ছেন, কারণ এইখানে মেয়ের ওয়ান তারিখে আমাদের একটা বড় সড়ো একটা ক্যাম্পেইন কিন্তু তারা শেয়ার করতে যাচ্ছে এবং পিএইচ ওয়াই টোকেনটা কিন্তু আমাদেরকে দিবে। সো আমি আপনাদেরকে একটু এই জিনিসটাও একটু ভালো করে বুঝিয়ে দিই। সো আমরা এইটার পর যদি ক্লিক করি দেখতে পারবেন এখানে অনেকগুলো কিন্তু ব্যানার শো করছে। আমরা একটু স্ক্রল করব, স্ক্রল করব, তারপর দেখতে পারবেন এই যে তাদের ইয়ারড্রপের কিন্তু একটা ক্রাইটেরিয়া চলে আসছে। এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু তাদের সমস্ত জিনিস কিন্তু আমরা দেখতে পারবো। সেটা আমি কিন্তু নেক্সট একটি ভিডিও নিয়ে আলোচনা করব এই সম্পর্কে। সো এই ভিডিওটা দেখে আপনাদের অ্যাকাউন্টটার যে সমস্যাটা রয়েছে সমস্যাটা সমাধান করে নিন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর যার যত সমস্যা রয়েছে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে ইনস্ট্যান্ট মেসেজ করবেন অথবা আপনি একটা কমেন্ট করবেন স্ক্রিনশট দিয়ে, আপনি কিন্তু এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রামের সেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা রয়েছে। তো সবাই ভালো থাকুন।